আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে আসলাম এর Faridpur blog YouTube channel and Facebook পেজের পেঁয়াজের আলি সর্বশেষ আপডেট। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা যে জমিটা যেটা আপনাদের দেখাতে আসছি, এটা হচ্ছে পেঁয়াজের হালি। তো এটা একটু নামি নামি হালি, অতটা আগর না। এগুলা যেগুলো ভালো ফলন হয় সেই জমির জন্য চারাগুলো, চারার বয়স হচ্ছে 30 দিন। তো কিছুটা চারা মারা গেছে, কিছুটা চারা মারা গেছে, বাদ বাকি যে চারাগুলো আছে, তো একটা নামি হালি, নামি হালির জন্য আদর্শ হালি এগুলো। তো এগুলো আসলে নামি হালি হয়ে গেছে, সময় লাগবে বড় হওয়া। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন হালিটি কেমন লাগলো, এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।